করো কা
আরে habu bhai বাইরে তো রিকোয়েস্ট করতে পারতো এরকম বাইরেও না।
এরকম করিস একটু থাকি বাড়া।
ওরে বাবুরে, তোমারে থাকার সুযোগ দিছিলাম, তোমরা এটা মর্ম রাখতে পারো না।
এ শুভ একটু বল।
কি বলবে বাইরে?
বাদের গন্ধে আর পুরো রুম বাসা রয়েছে, তুমি এই সিতুর মধ্যে বাদের গন্ধ বাইরে।
আর দেব না, তখন তো ধরে রাখতে পারি না, এরকম করো কা।
তোরা দুই পয়সাতে বিশ্বাস করি না, সরো সরো।
kabila একটু খোল।
এই শিমুল রে ভাইয়া, কি রে ভাইয়া তুই এরকম গরমের মধ্যে উঠে রইছিস কেন? আয় ভাইয়া রুমে আয়। আর ইয়া কর, কম্বলটা লই আয়, যে ঠান্ডা বাবা রে, পরে আমার ঠান্ডা মান্ডা লাগিয়ে যাবে রে। আয় আইতেছি ভাইয়া, আয় আয়।
kabila আমি একটু আসি।
কার বেশি কথা বলো তুমি। আয়। আরে আমার ভাই এইটা চাই নামাই গেছে পুরা।
হ্যাঁ
দেখছস কেমনে ইনসাল্ট করতেছে,
কি করতে এসে দাদু?
অপমান করতেছে, বুঝতেছস না?
কোথায় অপমান করলো? ওরা বলছে তুমি ওখানে চলে যাও, তোমার রুমে যে ঘুমাও, এটাই বলছে, অপমান করো নাই তো দাদু।
তোর মাথায় কিছু নাই বেটা, তোরে অপমান করতেছে তুই বুঝতেছস না। আমগো একটা এসি লাগবো, চল আমরা একটা এসি কিনি।
ওকে দাদু, আমাদের এসি লাগবে কা? ওরা দরজা খুলে যে ফ্লোর যে ঠান্ডা হয়, এ ঠান্ডাই আমাদের ঘরে ঘুমাইতে পারবো। মানে লাগে দাদু, আমরা ঘরে যাই।
না, আমার এসি লাগবেই।
দাদু আমার তো আবার এসিতে থাকতে ভালো ঠায় না, আমার বুক চাইপে আসে আর নাক বন্ধ হইয়া যায় দাদু, এসি লাগবে না। লন দরজা জানলা খুলে দেবো আনে, ঠান্ডা হয়ে যাবে এনে। লন
তাহলে তুই অগো রিকোয়েস্ট কর, আমি 10 মিনিটের ন্যাপ নিয়ে তারপরে বাইরে যাব।
না পা লাগবে দাদু, না পা ওদের কাছ থেকে নেবো কা, আমার কাছে আছে, আমি দিতে আছি দাদু।
আরে বেটা না পা না, ন্যাপ, ছোট্ট ঘুম, ছোট্ট ঘুম দিয়া ঠান্ডা প্রিজার্ভ করে পরে বাইরে যাব। যা।
ওদেরকে বলতে হইবে?
হ্যাঁ বল।
আচ্ছা বলতে আছি।
ক 10-15 মিনিট, বেশি না।
kabila, kabila, এ kabila,
জোরে ডাক দে।
কি হইছে
শুভ দাঁড়া, শোন কথাটা শোন।
বলো বলো।
ওই দাদু ওই ছোট্ট একটা 10 মিনিটের একটা ঘুম দেবে তোদের রুমে, তারপরে ঠান্ডা হইয়া আমাদের ঘরে চলে যাবে। একটু দে দাদু।
মোরে কি পাগলা কুত্তায় কামড়াইছে? কাল রাইতে ঘুমাইতে পারি নাই তোমার পাদের গন্ধে, আর আজকে রাইতে কি তোমার দাদরে মগর রুমে আইনে নাক ডাকার আওয়াজ, তারপর ঘুমটা মাটি করি, হ্যাঁ তারপর দেখা যাবে তোমার দাদু নাক ডাকতে ডাকতে বিল্ডিং ভাঙিয়ে ফেলবে। যাও এনতে যাও।
আর দাদু নাক ডাকবে না বললাম তো।
কে তোমার দাদু নাক ডাকবে কি ডাকবে না এটা কি মোরা জানি না? আরে হে কি জেলখানায় কি এসির তলে ঘুমাইতে? হে তো ফ্যানের তলে ঘুমাইতে। তোমার রুমে লইয়া ফ্যানের তলে শুয়াইয়া দাও, এমনি ঘুমাইয়ে যাবে। সরো যাও, সরো কইছি না, যাও। আইসে এসিতে ঘুমাইবে।
দাদু আপনি আসেন, তাই ঘুমাইতে যাই, আমি ঘুমাই পড়ি। আসেন দাদু।
এই, এই,
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।